কিছুই ভালো না লাগা সময়গুলোতে মানুষ রাত্রির ভেতর ঢুকে পড়া দিনের মতো নিজেই নিজের ভেতর গুটিয়ে যায়। কারো সঙ্গ ভালো লাগে না, কোনো শব্দ শুনতে ভালো লাগে না। সে তখন নিঃসঙ্গ হতে চায়, নিজের সঙ্গ থেকেও দূরে চলে যেতে চায়। তখন তার আলোর চেয়ে অন্ধকার ভালো লাগে, শব্দের চেয়ে আন্তরিক হয়ে ওঠে নৈশব্দের চিৎকার। তবুও সে চায় চুপচাপ তার জন্য কেউ অপেক্ষা করুক, ঘাড় ফেরালেই যেন দেখতে পায় কেউ একজন আছে। সে চায় অসহ্য লাগছে শুনেও কেউ একজন তাকে সহ্য করুক, মাঝ রাতে জানালা খুলে দেখুক মুখ ভর্তি আলো নিয়ে চাঁদটা দাঁড়িয়ে আছে। না দেখা বৃষ্টির ফোঁটাগুলো এখনো জমে আছে গ্রিলে। সেই নিঃসঙ্গ হতে চাওয়া মানুষটাও যদি ঘাড় ঘুরিয়ে দেখে তার জন্য কেউ অপেক্ষায় নেই, তখন তার মন খারাপ লাগে। কখনো চাঁদে চোখ না রাখা মানুষটাও যদি মাঝ রাত্রিরে হঠাৎ জানালা খুলে দেখে আকাশে চাঁদ নেই, কোথাও একটু আলো নেই, তখন তারও বুকের ভেতর হাহাকার জাগে।